রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তো কে কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালোবাসায় যাচ্ছি ভেসে কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে।
একই স্বর, Justice for RG Kar. Justice for RG Kar. Justice, justice for একই সুর, জাস্টিস ফর শিখিয়ে দিল আরজিকর। গোলাপ ছেড়ে। We want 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 Justice!
Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice!
We want Justice! We want Justice! We want Justice! We want Justice! We want Justice! We want Justice! We want Justice! We want Justice! We want Justice! We want Justice!
দেখেছো, আমাদের এখানে একজনকে হাত।
We want justice.
We want justice.
বিচার চাই, বিচার চাই। ধিক্কার।
তোমার ঘর আমার ঘর, তোমার ঘর।
আরজি কর, আরজি কর, তোমার ঘর আমার ঘর, তোমার ঘর আমার ঘর।
আরজি কর, আরজি কর। দোষীদের শাস্তি চাই। We want justice.
We want justice. দোষীদের শাস্তি চাই। ভালো করে নেবো, আমরা যেন ইয়েতে যেতে পারি।
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. একই স্বর, একই স্বর। Justice for RG Kar. দেখিয়ে দিল আরজি কর। We want justice. বিচার চাই, বিচার চাই।
এটা টেনে ধরে একটু।
বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও।
We want justice. RG Kar, RG Kar, RG Kar.
RG Kar, RG Kar.
We want justice.
We want justice.
RG Kar, RG Kar.
RG Kar, RG Kar.
We want justice.
We want justice.
RG Kar, RG Kar.
RG Kar, RG Kar.
We want justice.
We want justice.
RG Kar, RG Kar.
RG Kar, RG Kar.
We want justice. We want justice. RG Kar, RG Kar. RG Kar, RG Kar. We want justice. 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 We want justice.
We want justice.
We want justice.
RG Kar, RG Kar.
RG Kar, RG Kar.
We want
RG Kar, RG Kar.
We want justice.
We want justice. RG Kar, RG Kar. RG Kar. We want justice.
RG করের বিচার চাই।
We want justice.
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 RG Kar, RG Kar.
We want justice.
RG Kar, RG Kar.
RG Kar, RG Kar.
We want justice.
We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই।
We want justice.
We want justice.
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
মৃত ডাক্তার, চিকিৎসক এবং তৎসহ এইভাবে এই একই রকম আমরা শান্তি প্রার্থনা মধ্যে আর কোনো নির্যাতিতার জন্য এই রকম শোক মিছিল না বের করতে হয়। এটা মোটেই আনন্দের নয়, এটা কোনো সেলিব্রেশন নয়, এটা কোনো উচ্ছ্বাস নয়, কোনো উৎসব নয়, এটা কোনো রাজনীতির কোনো একটা অঙ্গও নয়। আমরা যারা সাধারণ মানুষ, আমাদেরও একটা শক্তি রয়েছে, আমাদেরও একটা ক্ষমতা রয়েছে। আমাদের প্রত্যেকের উপস্থিতিতে, আমাদের প্রত্যেকের কামনায়, আমাদের দৃঢ় বিশ্বাস, এই মনের মলিনতা একদিন ঘুচে যাবে। যারা আজকের এই সভা তোমাদের প্রত্যেকের মনের সুস্বাস্থ্য কামনা করুক এবং সাথে সাথে সেই সমস্ত মেয়ের প্রতিও আরেকজন চোখ তুলে তাকাবার সাহস না। এই আন্দোলন আসলেই কোনো আন্দোলন নয়, এটা করতেই হতো না যদি সেই দিন কিছুজন তাদের মনুষ্যত্বের প্রতি দায়বদ্ধ থেকে তারা যদি এগিয়ে আসতে পারতেন। এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের লজ্জা যে আমরা আজকে মোমবাতি প্রজ্বলন করে আমাদের
তোমরা বলবে জাস্টিস ফর, একই সুর একই স্বর, শিখিয়ে দিল আরজিকর, শিখিয়ে দিল আরজিকর।
এরপরে আমরা প্রত্যেককেই বলবো, যাদের হাতে মোমবাতি আছে তারা মোমবাতিটাকে উপরের দিকে তুলে ধরবে, যাদের হাতে টর্চ আছে, মোবাইল আছে, তারা উপর দিকে তুলে ধরবে। প্রত্যেকেই মোমবাতিটা উপরের দিকে তুলে ধরো, দিয়ে স্লোগান দাও। একই সুর একই স্বর, শিখিয়ে দিল আরজিকর, শিখিয়ে দিল আরজিকর।
আমরা শান্তি, ওম শান্তি, ওম।
RG Kar, RG Kar, RG Kar, RG Kar, RG Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, চাই, বিচার চাই, বিচার চাই, আরজিকরের বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
We want justice! We want justice! বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
আরজিকর, আরজিকর।
চিনতে পারোনি?
We want justice! We want justice!
মানবতার লজ্জা, মানবতার লজ্জা, মানবতার লজ্জা। ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। হিসাবপত্র বুঝিয়ে দিন, অচলায়তন ভেঙে দিন, গুঁড়িয়ে দিন, ভেঙে দিন, দিন, গুঁড়িয়ে দিন। বোধনের আগেই বিসর্জন, সইব না মায়ের, সইব না মায়ের নির্যাতন। বন্ধ হোক সব অত্যাচার, আরজি কর, আরজি কর। বন্ধ হোক সব অত্যাচার, আরজি কর, আরজি কর। মধ্যরাতে করো চিৎকার, নিরাপত্তা চাই অধিকার। মধ্যরাতে উঠুক ঝড়, বিচার চাই আরজি কর, চাই আরজি কর। বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই, বিচার চাই।